আসসালামু আলাইকুম। আপনার জীবন কি এমন এক পর্যায়ে যেখানে মনে হচ্ছে প্রতিটি পদক্ষেপেই পরীক্ষার বাধা? আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু উত্তর আসছে বলে মনে হচ্ছে না। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সাতটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনাকে বিশেষ কিছু অর্জনের জন্য প্রস্তুত করছেন। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টির গভীরে যাব। আমরা শিখব কীভাবে দোয়াকে আরো শক্তিশালী করা যায় এবং কীভাবে সাফল্যের পথে দ্রুত এগিয়ে যাওয়া যায়। এই জ্ঞান আপনার জীবনে এমন পরিবর্তন আনতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটির প্রতিটি মুহূর্ত আপনার জীবনের নতুন দিক উন্মোচন করতে পারে। দোয়া আমাদের জীবনের এমন একটি মাধ্যম যা দিয়ে আমরা সরাসরি আল্লাহর কাছে পৌঁছাই। এটি আমাদের ইমানের ভিত্তি এবং আমাদের অস্তিত্বের পরিচয় দেয়। তবে কেন অনেক সময় আমাদের দোয়া কবুল হয় না? এটি কি আল্লাহর কাছে আমাদের দুর্বল অবস্থান প্রমাণ করে? একদম নয়। আল্লাহ আমাদের জানান, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন লুকিয়ে আছে। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু তার সঙ্গে ধৈর্য, বিশ্বাস এবং সঠিক পদ্ধতি থাকে না। মনে রাখুন, দোয়া কবুল হওয়ার তিনটি ধরন হতে পারে। এক নাম্বার, আল্লাহ সাথে সাথে কবুল করেন। দুই নাম্বার, দোয়া কবুল হয় কিন্তু তা সময় নিয়ে আসে। তিন নাম্বার, আমরা যেই দোয়া করেছি আল্লাহ আমাদের সেটি দেন না, কেননা আল্লাহ জানেন আমাদের জন্য উত্তম কোনটি। আমাদের সেটি দেন যেটি আমাদের জন্য কল্যাণকর হয়। আমাদের কাজ হলো এই তিনটি ফলাফলের জন্য প্রস্তুত থাকা। আমরা যদি ভিডিওটি আরো গভীরে যাই, কীভাবে দোয়া আরো শক্তিশালী করা যায়। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখুন। আপনার দোয়ার ভিত্তি হলো বিশ্বাস। আল্লাহর পরিকল্পনা আপনার চেয়ে অনেক উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তার বান্দার প্রতি এমন দয়া করেন যেমন একজন মা তার সন্তানের প্রতি দয়া করেন। দোয়া করার সময় আল্লাহর নিরানব্বইটি নাম ব্যবহার করুন। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, আপনি বলতে পারেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকুল মুলক, আমার কষ্ট লাঘব করুন। দোয়া করার জন্য সঠিক সময় বেছে নিন। দোয়ার জন্য বিশেষ কিছু সময় উল্লেখ করা হয়েছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহাজ্জুদের সময়, যখন আল্লাহ পৃথিবীর প্রথম আসমানে নেমে আসে। আল্লাহ বলেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব।
শুক্রবারে জুমার বিশেষ সময়, সিজদার সময়, এই মুহূর্তগুলোতে আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন। দোয়া করার আরেকটি মাধ্যম, দোয়া শুরু করুন আল্লাহর প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ দিয়ে। এটি দোয়ার মর্যাদা বাড়িয়ে তোলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা আল্লাহর কাছে কিছু চাইতে চাও তবে শুরুতে দুরূদ পাঠ করো এবং শেষ করার সময় দুরূদ পাঠ করো। আপনার দৈনন্দিন জীবনের আমলগুলোকে শুদ্ধ করুন। দোয়া কবুল হওয়ার জন্য হারাম কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর পথে চলা অপরিহার্য। হালাল রিজিক গ্রহণ করুন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কবুল হয় না। দোয়া করে ধৈর্য ধারণ করুন। মনে রাখুন, আল্লাহ আপনার দোয়ার উত্তর দিচ্ছেন, তবে হয়তো আপনি তা বুঝতে পারছেন না। তিনি সর্বদা আপনাকে সর্বোত্তম ফলাফল দেন। আমরা কীভাবে সাফল্যের পথে দ্রুত এগিয়ে যেতে পারি? ইস্তেখারা করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করুন। এটি আপনাকে আল্লাহর পরিকল্পনার অংশ বুঝতে সাহায্য করবে। কাজ এবং দোয়ার সমন্বয় করুন। কেবল দোয়া করলেই হবে না। আল্লাহ বলেন, মানুষ কেবল তার চেষ্টা অনুযায়ী ফল পাবে। তাই কাজের সঙ্গে দোয়ার সমন্বয় করুন। দোয়া করার সময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন। যে কোনো ছোট বড় অর্জনের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরো বেশি দিব। আল্লাহর প্রতি আত্মসমর্পণ করুন। আপনার সব ইচ্ছা আল্লাহর হাতে ছেড়ে দিন। তিনি যা করবেন তা আপনার জন্য সর্বোত্তম হবে। আজ আমরা জানলাম কীভাবে দোয়াকে আরো শক্তিশালী করা যায় এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়া যায়। কিন্তু কখনো কি মনে হয়েছে আপনি যথাসাধ্য দোয়া করেছেন, তবুও মনে হচ্ছে উত্তর আসছে না? এর পেছনের কারণ কি? পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কেন দোয়া দেরিতে কবুল হয় এবং আল্লাহর পরিকল্পনার গভীর রহস্য। আমাদের সঙ্গেই থাকুন। আপনার জীবনে এমন কোনো সময় কি এসেছে যখন আপনার দোয়া আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে? আমাদেরকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।